পরিষ্কার দাবি, আমি এদেশে জন্মগ্রহণ করেছি। আপনারা আমলারা, সচিব, উপসচিব, সহকারী সচিব, ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ডেপুটি ডিরেক্টর থেকে শুরু করে যত আমলা আছেন, আপনারা কিন্তু বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল, আপনারা কিন্তু যুদ্ধ করেছেন খুব কম। বাংলাদেশের খেটে খাওয়া মানুষ কিন্তু এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল বেশি। স্বাধীনতা যুদ্ধে জীবন দিয়েছিল এই খেটে খাওয়া মানুষরাই কিন্তু বেশি। আপনাদের মতো আমলারা তখন পালিয়ে মেরেছেন, আপনারা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন, আপনারা বাংকার করে মাটির নিচে আপনারা আশ্রয় নিয়ে থেকেছেন। যুদ্ধ করেছে এদেশের মেহনতি মানুষ, যুদ্ধ করেছে এদেশের আপামর জনতা, মরেছে এদেশের আপামর জনতা, রক্ত দিয়েছে এদেশের আপামর জনতা, রক্ত দিয়েছে এদেশের মা বোনেরা, রক্ত দিয়েছে এদেশের রিক্সা চালক, ভ্যান চালক, গার্মেন্টস কর্মী থেকে সকল শ্রেণীর শ্রমিকেরা। অথচ যখন স্বাধীনতা পরবর্তী সুযোগ সুবিধা নেওয়ার পালা এসেছে, তখন আপনারা দু হাত ভরে নিয়েছেন, আপনারা দু হাত ভরে নিয়েছেন। কেউ হয়েছেন সচিব, কেউ হয়েছেন মন্ত্রী, কেউ হয়েছেন আরো বড় বড় চেয়ারের মালিক। কিন্তু যারা আজকে আমাদের শ্রমিক ভাইরা জীবন দিয়েছিল, তাদের আজকে কিন্তু আমরা দেখতে পাই তাদের কিন্তু আর স্মরণ করা হয় না, তারা কিন্তু কিছুই পায় নাই, পেয়েছেন আপনারা।
গাম ভাই।
আজকে আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার পরে আরেকটি নতুন স্বাধীনতা এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে। এই চব্বিশের পরে গণ অভ্যুত্থানের পর আমরা নতুন করে কি দেখতে পাচ্ছি? যাদের আত্মত্যাগে, যাদের অবদানে নতুন একটি স্বাধীন বাংলাদেশ আমরা পেলাম। আসলে কি এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হচ্ছে?
আটটা হয়ে গেছে ভাই, হ্যাঁ আটটা হয়ে গেছে। মেয়র সাহেব ফোনে তাকে দেও।
মূল্যায়ন করা হচ্ছে না।
আপনার প্রোগ্রাম শেষ, আমার ফোন দিলাম।
মূল্যায়ন করা হচ্ছে যারা ক্ষমতা লোভী তাদের।
না, সময় আটটা হয়েছে।
অতএব আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, প্রয়োজন কোনো বাধা মানে না। আমি আবারও বলছি, প্রয়োজন কোনো বাধা মানে না। আপনারা যদি আমাদের এই শ্রমিকের অধিকার থেকে বঞ্চিত করেন, তাহলে কিন্তু এই শ্রমিকের মধ্যে বিস্ফোরণ ঘটবে। অতএব শ্রমিকের যা যা অধিকার, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের কি কি অধিকার। আপনাদের অধিকার, আপনারা যে তিরিশ দিন কাজ করবেন, তিরিশ দিন কাজ করার পরে পরবর্তী মাসের এক সপ্তাহ অর্থাৎ সাত দিন, সাত দিনের মধ্যে প্রত্যেকটা কর্মচারী ন্যায্য বেতন, ন্যায্য পারিশ্রমিক, ন্যায্য মজুরি সাত কর্ম দিবসের মধ্যে যার যার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিতে হবে। এইটা কিন্তু কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান দিতে পারবে না। আবার বলছি শোনেন, আপনাদের অধিকার এগুলো আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে আদায় করে নিতে হবে। আমি আবারও বলছি, এক মাস কাজ করবেন, পরবর্তী মাসের সাত তারিখের মধ্যে আপনাদের পারিশ্রমিক আপনারা বুঝে নেবেন। কার কাছ থেকে বুঝে নেবেন বলেন তো? কার কাছ থেকে বুঝে নেবেন?
আপনার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কাজ করেন আপনার সেই প্রতিষ্ঠানের কাছে বুঝে নেবেন, কোনো ঠিকাদারের কাছ থেকে কিন্তু আপনারা বুঝে নেবেন না। কারণ এই নীতিমালায় পরিষ্কার বলা আছে, আপনাদেরকে বেতন সরাসরি ঠিকাদার দিবে না, বেতন দিবে প্রতিষ্ঠান প্রধান। প্রতিষ্ঠান প্রধানের অ্যাকাউন্ট থেকে আপনাদের অ্যাকাউন্টে বেতন কনভার্ট হয়ে যাবে, ডাইভার্ট হয়ে যাবে। অতএব কোনো ঠিকাদারের কাছে আপনাদের বেতন নেওয়ার জন্য ধর্ণা দেওয়ার প্রয়োজন নাই, কোনো ঠিকাদারের কাছে আপনাদের যাওয়ারও প্রয়োজন নাই। আপনারা যাবেন প্রতিষ্ঠান প্রধানের কাছে। যদি প্রতিষ্ঠান প্রধান অস্বীকার করে যে না তোমাদের বেতন আমরা দেওয়ার কোনো দায়বদ্ধ না, তাহলে যে নীতিমালাটি সরকার দিয়েছে দুই হাজার পঁচিশ সালের নীতিমালা, এই নীতিমালার কোন ধারায় যে কথাটা বলা আছে, আপনাদের যে সকল নেতৃবৃন্দ আছে আমি সুন্দর করে দেখিয়ে দিয়ে যাবো, তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করবে। ক্লিয়ার হতে পারছেন বেতনের ব্যাপারে? আর একটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা যে অতিরিক্ত কাজ করেন, অতিরিক্ত কাজ করেন না, অফিস সময়ের পরে আপনাদের অতিরিক্ত কাজ করে না, যদি অতিরিক্ত কাজ করান, যদি অতিরিক্ত কাজ করান সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান, অর্থ মন্ত্রণালয় হোক, যে কোনো বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় হোক, অনুমোদন সাপেক্ষে আপনাদেরকে অতিরিক্ত কাজের মজুরি দিতে বাধ্য। কথা বলেন, যদি অতিরিক্ত পরিশ্রম করেন আপনাদেরকে অতিরিক্ত পারিশ্রমিক দিতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান বাধ্য। আপনারা সেগুলো তাদের কাছে, আপনাদের নেতৃবৃন্দ আছে, আপনারা তাদের মাধ্যমে একদম সাংগঠনিক প্রক্রিয়ায় আবেদনের মাধ্যমে আপনারা সেই বিষয়গুলো নিশ্চিত করবেন। নাম্বার তিন, অনেক প্রতিষ্ঠানে আমি একটু কথাগুলো বলছি, একটু কোট করবেন আপনারা, একটু কোট করবেন, মনে করবেন এবং খুব মনের সাথে গেঁথে নেবেন। অনেকের তিরিশে জুনের পরে চাকরি চলে যায়, বিশেষ করে স্বাস্থ্য সেক্টরের সমস্যাগুলো বেশি। যাদের এই তিরিশে জুনে চাকরি চলে যায়, তারা এই তিরিশে জুনকে মনে করে আগে যেরকম আপনার কার্তিক মাসে সবাই মনে করতে বেঁচে গেলে আরেকটা বছর পাওয়া গেল, এই জুন মাস থেকে মানুষ এই বর্তমানের কার্তিক মাস মনে করে আমার আউটসোর্সিং বা ডেলি বেসিক এবং প্রকল্পের ভাই বোনেরা যদি এই তিরিশে জুন পার হয়ে যায়, তারা মনে করে যে আরেকটি বছর তাদের জন্য থাকলো বরাদ্দ। তো আপনাদেরকে কি বলি, পরিষ্কারভাবে শোনেন, তিরিশে জুনের আগে তিরিশে জুনের আগে যে প্রতিষ্ঠানে কাজ করেছেন ওই প্রতিষ্ঠান প্রধানকে আপনি বলবেন, স্যার আমি যে এই তিরিশে জুন পর্যন্ত কাজ করলাম, আমি যে এই প্রতিষ্ঠানে আমার শ্রম ঘাম দিলাম, আপনি যে আমার কাজে সন্তুষ্ট, এই মর্মে আমাকে একটা প্রত্যয়নপত্র আপনারা দিবেন। সেই প্রত্যয়নপত্র আপনারা যার যার কাছে আপনারা সংরক্ষণ করবেন। এই প্রত্যয়নপত্র কখন কাজে লাগবে আমি আপনাদেরকে শিখিয়ে দিয়ে যাচ্ছি, প্রাইভেট পড়ার মতো করে শিখিয়ে দিয়ে যাচ্ছি। যদি কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান বিনা কারণে আপনাকে চাকরিযুক্ত করে, ওই যে প্রত্যয়নপত্র, ওই প্রত্যয়নপত্র নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন উইদাউট কস্ট, মানে কোনো রকম টাকা পয়সার প্রয়োজন হবে না। আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ নিজ খরচে আপনার পক্ষে মামলা পরিচালনা করে আপনার ন্যায্য অধিকার আপনাদেরকে ফিরিয়ে দিবে, আপনাদেরকে চাকরিতে পুনর্বহাল করে দিবে।
আপনারা কি ক্লিয়ার হতে পারছেন? আমি বক্তব্য দিচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে বলছি। যে বিষয়গুলো আপনারা জানেন না বা আপনাদের যারা নতুন নেতা হচ্ছেন তারাও হয়তো এই বিষয়গুলো জানেন না, বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে দিয়ে যাচ্ছে যেন পরবর্তীতে আপনাদের নেতা হিসেবে তারা এই দায়িত্বগুলো পালন করতে পারে। আমার মা বোনেরা যারা আছেন, আচ্ছা বলেন তো, আপনি যখন গর্ভ ধারণ করেন আর একজন সরকারি কর্মচারী যখন গর্ভধারণ করেন, ওনার গর্ভধারণ কি পাঁচ মাস, আপনাদের কি দশ মাস, বিষয়টা এরকম? অথবা আপনাদের পাঁচ মাস তাদের দশ মাস, বিষয়টা এরকম? আচ্ছা, প্রসব তাদের কম আপনাদের বেশি, বা আপনাদের কম তাদের বেশি, বিষয়টা কেমন? যদি তাই না হয় তাহলে এই কেমন নীতিমালা, যে নীতিমালাতে আমার আউটসোর্সিং বা ডেইলি বেসিকের মা বোনদের মাতৃত্বকালীন ছুটি মাত্র পঁয়তাল্লিশ দিন, আর একজন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাতৃত্বকালীন ছুটি ছয় মাস। আমার প্রশ্ন সরকারের কাছে, আপনি বলেছিলেন যখন দায়িত্বভার আপনি নিয়েছিলেন আটই অগস্ট, যদি আমি ভুল না করি, আপনার দায়িত্ব নিয়ে বলেছিলেন দেশের সর্বস্তর থেকে আপনারা বৈষম্য দূর করবেন। যদি বৈষম্য দূর করেন তাহলে সর্বপ্রথম এই যে বৈষম্য আমার মা বোনদের সাথে করা হচ্ছে, এই বৈষম্য সবার আগে আপনাকে দূর করা উচিত। অর্থাৎ সরকারি কর্মকর্তা বা কর্মচারী ন্যায় আমার এই আউটসোর্সিং এর মা বোনেরাও তারাও সমান ছয় মাস মাতৃত্বকালীন ছুটি পাবে। এই ছুটি যতদিন পর্যন্ত সরকার ঘোষণা না করবে নতুন করে, আমাদের আন্দোলন সংগ্রাম ততদিন পর্যন্ত আমাদের চলবে। পাশাপাশি আপনারা যারা এই পঁয়তাল্লিশ দিন ছুটি আপাতত পেয়েছেন তাদের প্রতি কিন্তু নির্দেশনা আছে, আপনারা আবেদন করে এই পঁয়তাল্লিশ দিন ছুটি আপনারা নেবেন। নেওয়ার পরে এই পঁয়তাল্লিশ দিন ছুটির যে টাকা, এটা কিন্তু প্রতিষ্ঠান বা ঠিকাদার আপনাদের কাছে কাটতে পারবে না। অর্থাৎ এই পঁয়তাল্লিশ দিনের বেতন কিন্তু আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠান আপনাদেরকে বেতন দিতে বাধ্য। আগে কিন্তু হয়তো ছুটি দিত মৌখিক, বেতন কিন্তু কাউকে দিত না, কি দিত? বেতন দিত না। কিন্তু এখন সরকারকে বা প্রতিষ্ঠান প্রধানকে কিন্তু এই বেতনটা দিতে হবে আপনাদের। এই বেতনটা আপনারা কিন্তু অবশ্যই পাবেন, এই বিষয়টা কিন্তু আপনারা ভালোভাবে জেনে রাখবেন। আরেকটি বিষয়, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি যখন আসবেন, আইনের কিছু কিছু ধারা আছে, যে ধারাগুলো বললে আপনারা বুঝতে পারবেন না, অথবা আপনাদের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদের উপরে এই দায়িত্বগুলো দিলে তারা এই দায়িত্বগুলো যথাযথ পালন করতে পারবেন। কিন্তু যখন মাননীয় প্রধান অতিথি আসবেন, যখন বিশেষ অতিথি আসবেন, আমি তখন কথাগুলো বলবো এবং আমি বিশ্বাস করি তারা এই আইনি ধারাগুলো বুঝবেন এবং বুঝে ওনারা যখন কমিটমেন্ট করবেন যে আপনারা তো সিলেটের মানুষ নাকি, আপনাদের দায়িত্ব তো আমাদের মেয়র মহোদয় নাকি, তো ওনার যদি দায়িত্ব হয়ে থাকে উনি আমাদের কথা দেখ যে আজকের পর থেকে এই আপনাদের সার্বিক দায়িত্ব উনি পালন করবেন। কি আমরা আশা করতে পারি কিনা বলেন?
আশা করতে পারি? যদি আশা করতে পারি তাহলে আপনারা কেউ যাবেন না, আপনি এখানে থাকেন। আমাদের সম্মানিত প্রধান বিশেষ খুব অল্প সময়ের মধ্যে আসবেন, আসলে আপনাদের সামনে আমি বক্তব্য দিব এবং ওনার কাছ থেকে এই কমিটমেন্ট ইনশাল্লাহ আজকে আমরা আদায় করে নেব এবং এই মঞ্চে দাঁড়িয়ে উনি আপনাদেরকে ঘোষণা দিবেন যে আজকের পর থেকে আপনাদেরকে যেন কেউ ভয় ভীতি না দেখাতে পারে, কেউ চাকরি করতে না পারে, কেউ বেতন কম না দিতে পারে, কেউ মাতৃকালীন ছুটি কম না দিতে পারে, অর্থাৎ আপনাদেরকে যেন কেউ ঠকাতে না পারে। এই বিষয়গুলো আজকে যেরকম আমি বাংলদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আপনাদেরকে আমি কথা দিলাম, পাশাপাশি এই সিলেটের অভিভাবক হিসেবে, আপনাদের অভিভাবক হিসেবে সম্মানিত প্রধান অতিথি জনাব আরিফুল হক চৌধুরী মহোদয় উনিও কথা দিবেন, সাথে সাথে সম্মানিত বিশেষ অতিথি জনাব মাওলানা হাবিবুর রহমান সাহেব উনিও কথা দিবেন। ওনাদের সাথে আমাদের ঐক্য পরিষদ প্যারালালি কাজ করবে। আপনাদের যে সকল নেতৃবৃন্দ আজকে আমি কমিটি ঘোষণা করে দিয়ে দেবো তারা কাজ করবে। আপনাদের ভয় পাওয়ার কোনো দরকার নাই। একটা জিনিস মনে রাখবেন, যতদিন পর্যন্ত আপনার সাহসী না হবেন ততদিন পর্যন্ত আপনারা এই অভিশপ্ত জীবন থেকে আপনারা মুক্তি পাবেন। তো পরিশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সিলেটের মানুষ অত্যন্ত আন্তরিক এবং অত্যন্ত নম্র, ভদ্র, বিনয়ী। আপনারা দীর্ঘক্ষণ এই সভাস্থলে আছেন, আমাদের কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনলেন এবং প্রত্যাশা করছি আরেকটু সময়, আর হয়তো তিরিশ থেকে চল্লিশটা মিনিট আপনি একটু মেহরবানি করে কষ্ট করে এখানেই থাকবেন, কেউ বাইরে যাবেন না। আপনারা আমরা একসাথে ইনশাল্লাহ এখান থেকে এই মিটিং শেষ করে উঠবো। পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘদিন যাবতীয় আসলে অসুস্থতা নিয়ে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি, তারপরেও আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন, আমি কাজ করে যাচ্ছি। আজকে এখানে প্রোগ্রাম শেষ করব, আমরা আগামীকালকে চলে যাবো কিশোরগঞ্জ, হয়তো পরশুদিন আরেকটা জেলায়, তারপরের দিন আরেকটা জেলায়। আমরা দেশের প্রত্যেকটি মানুষ যেখানে নির্যাতিত, যেখানে নিপীড়িত, যেখানে ঐক্য পরিষদকে ডাকবে ইনশাল্লাহ ঐক্য পরিষদ সেখানে যাবে এবং এই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবে। আমাদের স্লোগান হচ্ছে, যতদিন পর্যন্ত প্রত্যেকটা আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদেরকে ঠিকাদার ব্যতীত প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা কর্মরত না করতে পারবো, যতদিন পর্যন্ত ঠিকাদার ব্যতীত নিয়োগের বিধান জারি করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই চলমান আন্দোলন সংগ্রাম, এই চলমান আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন। একটু আপনারা অপেক্ষা করুন, দুনিয়ার মজদুর এক।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। সুপ্রিয় আমার উপস্থিতি, সকল প্রান্তিক।